হ্যাঁ হ্যাঁ, তোল তোল তোল।
আরে ভাই, আমরা এই কাটা লাগাই মাছ আমাকে আরেকটা হিট করে নিয়ে আইছি। আমরা এই কাটা বাদাই ও কাকা হিট করে নিয়ে আইছি। আরে আমাকে দুইটা ওইটা বাদিছে কানে ওরা
রঘু মাছ।
ওরে এই কাটাতে আগে বাদাইছি মাছ, এই কাটাতে বাদাইছি আগে মাছ। পরে আমরা ওই কাটা বাদাই দিয়ে টাইনে নিয়ে আইছি মাছ।
না, এই কাটা ব্যবহার করা যাবে না তো।
ওরে ভাই, এই কাটা ছিল আগে, এই কাটা ছিল আগে।
আরে এই কাটা ব্যবহার করা যাবে না তো।
আরে বাবা রে, আরে কিসের জন্য?
আরে এই কাটা ব্যবহার করা যাবে না, মাছই রয়ে যাবো সব।
এই আমাকে এই সুতো আছে ওইটা।
এই কাটাতে মাছ ধরবে কেন?
আরে ভাই, এই কাটা, আরে কাটা ফেলায় ওটা বাধায় নিয়ে আসে।
এই ছয়টা কাটা মারবে কি জন্য? এই কাকা, এই মাছ তো দেওয়া যাবে না তো।
কিন্তু সেটা বাঁধাবে কেন?
সেটা বাঁধাবে কি জন্য?
আমাকে
সেটা বাঁধাবে কি জন্য?
বাঁধাতো বাঁধাতো, চিল্লে চিল্লে
সেটা বাঁধাবে কি জন্য? আরে না, আমি শুধু সেটা বাঁধাবে না।
আমাকে প্রথম দুই কাটায় বাঁধিছে।
চিল্লেবি না।
আরে ঠিক আছে, সেটা বাঁধালো কি জন্য?
আমাকে প্রথম দুই কাটায় বাঁধিছে মাছ।
আবার আমাকে ডাইরেক্ট কাটা ওঠে নাই।
ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই যান, ওই যে শুনেন।
পরে আবার তারপরে
দুই কাটায় বাঁধিছে মাছ।
আমাকে হলো সিঙ্গেল কাটায় মাছ বাঁধিছে।
হ্যাঁ, সিঙ্গেল কাটায় মাছ বাঁধিছে আমাকে, ডাবল কাটায়।
আপনারা তো সেট মারলেন কেন? আপনাকে বারবার করে অন্ধ বলা হচ্ছে, ওই পর্যন্ত আইছে।
এ রঘু ভাই, রঘু ভাই,
এনে কি আমরা কি ইয়ার্কি করতে আইছি?
না না না, এই দাঁড়া,
এনে কি আমরা কি ইয়ার্কি করতে আইছি? ডাকাতে আইছি আমরা এনতে।
আরে সে জিয়ানতে আসে আসেন, আমরা তো 5 কাটার 2 কাটার বেশি দেবো না তো।
ওই সমস্ত ই করার জন্য।
না, আমরা তো দুই কাটায় বাঁধাইছি মাছ, আমরা দুই কাটায় বাঁধাইছি।
আপনারা তো 2 কাটার বেশি দেবো না। আমরা তো দেখতেছি 6 কাটা, ওই 6 কাটা দেখতেছি, আমরা তো 6 কাটা দেখতেছি।
আসি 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 আসি।
আরে আমাকে কাটাচ্ছে, আপনি কাটে দিলেন কেন?
6 কাটা দেখতেছি।
আরে ভাই, এই দাঁড়ান, এই দাঁড়ান।
হ্যাঁ ঠিক আছে, 6 কাটা দেখতেছি।
সে পুকুরের লোক, আপনি তারপরে চিল্লেবেন না, আমরা কথা বলতেছি।
আমাকে প্রথম দুই কাটায় নিয়ে আইছি মাছ, পরে আবার হিট করে নিয়ে আইছি।
আরে ইরান তো সেট মারিছে
আমাকে একটা কাটিয়ে
আগে বসছিলেন, আগে কথা বলতে
ওরে ভাই, মাছ আসছিল না, পরে মাছ আসছিল না।
মাছ আসছিল না, আপনার মাছ
আপনাকে মাছ কাটিয়ে দিছে কি ছিঁড়ে গেছে ওইটা পরের বিষয়।
ভাই, আমাকে তো বসি রয়েছে ওইখানে।
বিষয়টা হচ্ছে পাওয়া গেছে 6 কাটা।
আমি
মামুন ভাই,
আমরা দাঁড়ায় রয়েছি, শোনো।
না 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 না
আমি যদি 6 কাটা পাইতে থাকে তাহলে পুকুর মালিকের মাছ, এটা ঠিক আছে।
মাছ
না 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 না, আমাকে কাটা ছিল, কেটে দিছে তো। আমাকে বসি অন্ত বাঁধানো রয়েছে না, আমার বসি কাটে দিছে ওইখান থেকে।
5 নম্বরে খাইছে আমার মাছ।
কি বলেন ওইখান থেকে?
তা তো মারা যাবে না, মারা যাবে না তো।
আমি একটা কথা বলি,
আরে কোন দুই কাটা আপনাকে? আরে দুই কাটা আমার যে দুই কাটা আপনি কেটে দিছেন না, আমরা দেখতেছেন না?
সেট ইটা ফেলায়
না না, প্রথমে ছুটে গেছে, আবার আবার আবার
আবার।
আরে আপনারা ছয় কাটা মারিছেন, আপনি নামে আপনি কেটে দিছেন, আমার সুতোটা
এই মাছটা নিয়ে ফাঁকায় আসো,
মাছ আমার ঘাটের মাছ,
ওই বাসার ঘাটের মাছ সবাই করছে। আর
মাছ ওই ফাড়া লাগে, রঘু ভাই, ওই ফাড়া লাগে, সেট ওরা ফেলায় বাতাইছে দোষে কে
হ্যাঁ, আমাকে মাছ এরা এসে ছাটে বাঁধা উঠেছে।
আগে বাই দিয়ে দিচ্ছে জম্বে দিয়া, আবার সেট বসি পাচ্ছু এই আগে মাগাই বললো।
হ্যাঁ, বসি ভাড়া দিতে দশটা সুতা কেটে দিছে গপ করে। হ্যাঁ, নাও ভাই, মাছ
মাছ
আমার সামনে কাটছে।
ছয় কাটা না,
এই কাটাতে মারিছে।
আমি কথা বলি, এ ভাই আসে যাই দেখি
কথা কবি না। কথা বলতে দে।
বলেন বলেন।
আমি কথা বলি, আমি কথা বলি।
মুরব্বি আছে, মুরব্বি আছে, আমি তার কাছে জানতে চাবো। মুরব্বি আছে, জানতে চাবো। যদি আমাকে গাড়ির মাছ আমরা চিল্লাইছি পাল্লাইছি এই পর্যন্ত আসছি, এই ঘরের এত বড় মাছ একটা চিল্লানি যাবে না?
এ ভাই,
যাবে কিনা আমাকে
আমার কথা শোনেন,
আপনাকে গাড়ির মাছ আমরা দিয়ে যাবো,
আমার কথা বলতে দেন,
বলেন
বলেন বলেন
মাছ মারি আমি। আচ্ছা, কথা বলতে দেন। মাছটা হচ্ছে ওনাদের মাছ, আমাকে যে বসিতে প্রথম দুই কাটায় বাঁধিছে, আমাকে শেরওয়ানের কাটা রয়েছে, ইনাদেরও দুই কাটায় কিন্তু রয়েছে, ঠিক আছে। আর এদের মাছ জালে জালে বাঁধায় কিন্তু বসিটা খুলে রয়েছে, বসি কিন্তু জালে কিন্তু এখানে রয়েছে কোন এই যে এই যে
না অবশ্যই না আমার না না ওখানে আমার বসি
আমার কথা শেষ করতে দেন, আমার কথা শেষ করতে দেন। আপনার বসি ছিল, আমরা বোধহয় দাঁত কেটে দিছি, শোনেন, আমাকেও জড়ানো ছিল, আমরা মাস্টারে নেবো বলে আমরা মনে করি আমাকেও জড়াই গেছে, বুঝছেন? এখন আমাকে মনে করেন যে এবার মাছ আসতেছে না বলে আমি শিগগিরই লাদুর কাটা বাজারে টাইনে দিছি, আমি মাছ দিয়ে দেবো তো। মাছ নিয়ে যান, মাছ নিয়ে যান,
এক মিনিট, একজনও কথা বলেন না, একজনও কথা বলেন না।
মাছ
পুকুর মালিক কে এখানে?
মালিক
আসলাম। আচ্ছা আচ্ছা, রঘু ভাই, পুকুর মালিক।
আমাকে কাটা দিয়ে দাও।
এক মিনিট, মাছ লিগাল এজার তারা কি দেবেন? হ্যাঁ হ্যাঁ, লিগাল কথা বলেন। দুই কাটার মাছ, তিন কাটা চার কাটার মাছ, দুই কাটার মাছ।
আচ্ছা, উনাকে সুতো ছিল না?
এক মিনিট, এক মিনিট, কথা বলেন না। আরে কথা বলেন না বাবা।
বললে হবে না?
হবে
হ্যাঁ, তো দাঁড়ান, আপনি দাঁড়ান। ওনার বসি সুতো কি ছিল?
এই মাছটা
উনারটা ছিল, আমাকে জড়ানো ছিল, আমাকে সুতোর সাথে জড়ানো ছিল।
তাহলে উনাকে মাছ বাঁধিছে না?
মাছ ওনাদের।
মাছ উনাদের, উঠে মাছ উঠে নিয়ে যান। যান, মাছ নিয়ে যান।
এই ছয় কাটা মারলো কেন?
আচ্ছা দাঁড়ান,
মাপ দিয়ে দি, কাটা মাপ দিয়ে দি।
একটা মাছ দিয়ে
না না, ঠিক আছে, ঠিক আছে, যেটা জেনুইন সেটাই হয়েছে।
জিরো করা, আরে জিরো করা, জিরো করা।
আরে 700 গ্রাম আছে।
মিটার সহ।
9 কেজি।
15 কেজি। আমি বললাম যে 10 কেজি ফিলাস হবে না, তুমি বলে 15 মাছ।